হ্যালো আমার ভাই বোনেরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে কানাডার মন্ট্রিয়ালের এমন একটা পার্কে নিয়ে এসেছি যে পার্কটি এই মন্ট্রিয়াল শহরের একটি বৃহত্তর পার্ক হিসেবে পরিচিত। এই পার্কের নাম পার্ক জেরি। এটা পার্ক এক্সটেনশন এলাকায় অবস্থিত এবং এই পার্কটা এতটাই বিশাল, এর আয়তন 89 একর। এই পার্কে আসলে আপনারা সব ধরনের অ্যাক্টিভিটিস পাবেন। আমি ছবির মাধ্যমে কিছু অ্যাক্টিভিটিস আপনাদের দেখাবো। তার আগে এই পার্ক সম্পর্কে কিছু বলে নেই এবং ব্যাক ক্যামেরায়ও এই পার্ক সম্পর্কে আপনাদের অনেক কিছু জানানোর চেষ্টা করব। এর পার্কে আসলে আপনারা সুইমিং পুল, ফুটবল, তারপর বাস্কেটবল, ভলিবল, বিচ ভলিবল থেকে শুরু করে শিশুদের নানা ধরনের খেলার আয়োজন রয়েছে এবং শিশুদের জন্য নির্দিষ্ট পার্কও রয়েছে। আমি ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি। এখানে একটি দেখতেই পাচ্ছেন অনেকে জগিং করছেন, তারপরে কুকুর নিয়ে হাঁটাহাঁটি করছেন। কতটা বিশাল আমি একটু এখান থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেক লোকজন, দেখুন কতটা বিশাল। এটা আমি এক পার্কের এক পাশে, দেখুন কত সুন্দর সুন্দর গাছ। তারপরে আমি আপনাদের একটা সুন্দর ঝর্ণা রয়েছে সেখানে নিয়ে যাব। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে কটেজ ভাড়া নিয়ে থাকতে পারবেন। এছাড়াও ফ্যামিলি নিয়ে এবং বন্ধু বান্ধব নিয়ে পিকনিক করার জন্য সুব্যবস্থা রয়েছে। রয়েছে আন্তর্জাতিক মানের একটি টেনিস কোর্ট। এখানে অনেকেই ক্রিকেটও খেলে। আমি ওই যে এখন দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি ঘেরা, ওর পাশে একটা ঝর্ণা রয়েছে। এই রাস্তা ধরে ঝর্ণাতে নিয়ে যাব এবং আপনাদের দেখাবো। দেখুন আরেকবার কি সুন্দর এই পার্ক। আর ওই যে সামনে দেখা যাচ্ছে গাছটার আড়ালে দূরে, ওইটাই কিন্তু স্টেডিয়াম, আন্তর্জাতিক টেনিস কোর্ট। এখন আমি যাব সেই ঝর্ণার কাছে। আমি আস্তে আস্তে ঝর্ণার দিকে যাচ্ছি। তার আগে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি। কিছুদিন আগে এই পার্কের 100 বছর পূর্ণ হয়েছে। 100 বছর আগে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়েছে, যদিও দিনের পর দিন এটাকে সংস্কার করে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন জগিং করছেন অনেকে, কুকুর নিয়ে বেড়াতে এসেছেন। কিছুদিন আগে 100 বছর উদযাপিত হলো। এখানে দেখুন কত সুন্দর ফুলের গাছ। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে ভ্রাম্যমাণ টয়লেট ছাড়াও, সামনে ওটা ভ্রাম্যমাণ টয়লেট, টয়লেট ছাড়াও সুনির্দিষ্ট টয়লেট এবং বাথরুম রয়েছে।
এখানেও কত সুন্দর ফুলের গাছ আপনি দেখতেই পাচ্ছেন। আবার ওখানে একটা উঁচু জায়গা আছে, ওই উঁচু জায়গায়ও কিন্তু অনেকে বসে আড্ডা দিচ্ছেন বন্ধু বান্ধব নিয়ে। ওই যে দূরে ঝর্ণা দেখা যাচ্ছে, ওই ঝর্ণাটার কাছে আমি যাব। এখানেও দেখুন কি চমৎকার ফুল, কি সুন্দর, সত্যি অসাধারণ। এই যে কচু গাছের মতো কি সুন্দর, কালারটা অন্যরকম, পার্পল কালার। এই গাছটার কালারও কিন্তু অসাধারণ, রং বেরঙের সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই গাছটা দেখুন কত সুন্দর, এরকম গাছ এর আগে আমি কখনো দেখিনি। তার পাশেই রয়েছে একটা পাথর, এরকম অনেকগুলো পাথর এখানে রয়েছে। এই পাথরের উপরে বসে আপনি দিনের পর দিন কাটাতে পারবেন। এই পার্কটা আসলে সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। এই যে দেখুন আমাদের দেশের কাশফুলের মতো, কিন্তু রংটা অন্যরকম, সাদা নয়। অনেক এখানে দেখতেই পাচ্ছেন। এই গাছটা দেখুন কি অসাধারণ, বিশাল কিন্তু এই গাছটা। এই গাছের নিচেই দেখুন একটা লেক, লেকের ওই পাশে ওই যে অনেকগুলো হাঁস দেখা যাচ্ছে, আবার কবুতরও আছে শত শত। আমি ওখানে যাওয়ার চেষ্টা করবো, আপনাদের দেখা। একজন সাদা চামড়ার ভাই এখানে রিল্যাক্স করছেন, দেখেন কত সুন্দর। এখানে শত শত কবুতর চড়ে বেড়াচ্ছে এই গাছটার নিচেই। আমি কিন্তু ওই যে ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, ওদিকটাই আমরা যাব। আপনারা কি ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছেন? এই যে আমি আস্তে আস্তে কিন্তু ঝর্ণার দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এসে পড়েছি প্রায়। এই যে সে অসাধারণ ঝর্ণা। আবার ওই যে দেখেন কিছু হাঁসও আছে এখানে, খুব সুন্দর তাই না? এখানটার চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি একটু। এখানে যে বসে আপনি ঝর্ণার পাশে ঝর্ণার শব্দ শুনতে পাবেন।
অনেক দর্শনার্থী এখানে এসেছেন ছুটির দিনে, শনি রবিবারে আরো কিন্তু বেশি লোক হয়। এখানে ঘন করে গাছ লাগানো হয়েছে রমনা পার্কের মতো, আমাদের ঢাকার রমনা পার্কের মতো। আর এই যে পাথর এনে রাখা হয়েছে, এই পাথরে আপনি বসে থাকতে পারবেন, এটা আগেই বললাম। এখানে ঘন গাছে ঢাকা। আর ওই যে কাঠবিড়ালি, এখানে কিন্তু অনেক কাঠবিড়ালি দেখা যায়। আমি একটু উপরে যেয়ে আপনাদের দেখাচ্ছি। উপরে এখানে রোদে অনেকেই শুয়ে আছেন। আজকে একটু হালকা শীত পড়েছে। দেখেন কত দর্শনার্থী, এদের দেখানো ঠিক হবে কিনা আমি জানি না, তবে উপর থেকে ঝর্ণাটা দেখতে কেমন লাগে এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে সুন্দর করে গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ঝর্ণাটা দেখা যাচ্ছে। পার্কটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আরো কোনো দৃশ্য দেখতে চাইলে কমেন্টস করে জানান, আমি সেখানে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।